আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষের যাদের রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, 5 তারিখে পরীক্ষা রয়েছে, আমাদের সুপার যে সাজেশনটা রয়েছে আমি তোমাদেরকে বলে দিব কয়টা করে প্রশ্ন রয়েছে। দেখো, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র তোমাদের 5 তারিখে রয়েছে, উদ্ভিদ বিজ্ঞান সহ যে সাবজেক্টগুলো বাকি রয়েছে আমাদের কাছে তোমরা সাজেশন নিতে পারবে সবগুলো সাবজেক্টের। তাই নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। তো দেখো, আমরা দেখে নিচ্ছি রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রে আমাদের কয়টি করে প্রশ্ন রয়েছে। ক বিভাগে রয়েছে 23টা প্রশ্ন, খ বিভাগে রয়েছে 13টি প্রশ্ন আর গ বিভাগে রয়েছে 14টি প্রশ্ন। এই প্রশ্ন কয়েকটা তুমি যদি এক রাত পড়াশোনা করো ইনশাল্লাহ তুমি কিন্তু পাশ করতে পারবে। তো আমাদের গ্রুপে এখনও যারা জয়েন করনি, আমাদের এনইউ ডিগ্রি শর্ট সাজেশন নামে যে গ্রুপটি রয়েছে এই গ্রুপে তুমি জয়েন করে নাও। ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের গ্রুপে জয়েন করো। আমাদের গ্রুপে কিন্তু ফ্রি সাজেশনগুলো পাবে এবং আমাদের পেজ হচ্ছে এনইউ ডিগ্রি সাজেশন নামে পেজ রয়েছে এবং চ্যানেল রয়েছে জননী একাডেমি অনলাইন স্কুল। এই চ্যানেলে তুমি কিন্তু আমাদের সাজেশনগুলো তোমরা পাবে। তাই তোমরা যারা এখনো সাজেশন সংগ্রহ করনি উত্তর সহকারে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নাও। তুমি এক রাত যদি এই সাজেশনটা পড়াশোনা করো পাশ করতে পারবে, তোমাকে কোনো ধরনের বই কিনতে হবে না, উত্তর সহকারে আমাদের কাছ থেকে তুমি এই সাজেশনগুলো পারচেজ করতে পারবে। যেখানে মাত্র ক বিভাগে 23টা প্রশ্ন রয়েছে, খ বিভাগে রয়েছে 13টি প্রশ্ন। এই 13টি প্রশ্ন পড়লে তুমি মিনিমাম এখান থেকে 4টা প্রশ্ন কমন পাবা। গ বিভাগে 14টা পড়লে মিনিমাম 4টা কমন পাবা। সো আর অবশ্যই পাশ করতে পারবে। যারা আমাদের মাধ্যমে শর্ট সাজেশনগুলো কালেক্ট করতে চাও দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমাদের কাছ থেকে কিন্তু তুমি সুপার সাজেশনগুলো পেয়ে যাবা।